বেঁচে উঠবেন এবং উনি দীর্ঘায়ু হবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
কারণ বাংলাদেশের আজকের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে দেশ নেত্রী খালেদা জিয়ার চেয়ে প্রয়োজনীয় ব্যক্তি আর এখন বাংলাদেশে কেউ নাই। একমাত্র উনিই বাংলাদেশকে বাঁচাতে পারেন এবং গণতন্ত্র উত্তরণের পথে উনিই বাংলাদেশের মানুষকে নেতৃত্ব দিতে পারেন। আসুন আমরা সবাই মিলে আল্লাহর কাছে উনার দীর্ঘায়ু কামনা করি।
আমিন।
প্রয়োজনে আমাদের আয়ু থেকে আল্লাহ তুমি কেটে নিয়েও যদি আমার নেত্রীকে বাঁচিয়ে রাখো, আল্লাহ তোমার কাছে চিরদিন তোমার রহমতের কাছে আমরা কৃতজ্ঞ থাকব।
আমিন।
আমিন।
আমার কথা আর কি বলবো বলেন?
সরকার আজকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে তাকে ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে, কেমন ভাবে দেখছেন এই বিষয়টা?
আমি সরকারের ব্যাপারটা, মানুষই তাকে বহু আগে গুরুত্ব, এই সরকার যখন ছিল না উনিশশো একাশি সনের ত্রিশে মে থেকেই উনি বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় ব্যক্তি।
আনন্দের।
কাজে আজকে সরকার কি বললো না বললো এটা কিছু আসে যায় না।
স্যার, তারেক রহমান আসা নিয়ে, আসার ব্যাপারে কিছু একটা বলেন।
এই প্রশ্নটা আজকে প্রশ্নটা
তারেক রহমান
তারেক রহমান এখন আসছে না, আসলে সেটা
এটা উনি
এখনো আসেনি
নিয়ে
তারেক রহমানের ব্যাপারে তারেক রহমান সাহেব নিজে যেখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কথাটা বলছে, এর বাইরে আমার কোনো কথা নাই।
স্যার, ওনার মায়ের এই অবস্থা, এখন আসতে বলতেছে।
কথাটা খুব ক্লিয়ার।
ওনার সিদ্ধান্ত উনি ভালো জানবেন।
খালেদা জিয়ার পরিস্থিতি কেমন দেখলেন ভিতরে?
হ্যাঁ, আমার কাছে যে খবর আছে, ওনার কাছে তো আর কাউকে যেতে দেয় না, কিন্তু আমার কাছে যে ডাক্তার জাহিদ সাহেবের যে খবর আছে, আমি ওনার সঙ্গে কথা বলছি, উনি বলছেন যে আগের চেয়ে বেটার আছে।
পরিস্থিতি কেমন দেখলেন খালেদা জিয়ার?
ইনশাল্লাহ।
এই কথাটা উনি বলছেন।
দলীয় নেতাকর্মীরা ভিড় করছে এই জায়গায়, সেক্ষেত্রে কিছু বলবেন কিনা?
দলীয় নেতা কর্মীরা ওখানে যেতে পারছে না, কিন্তু আপনি আপনি আবেগ অনুভূতি এটাকে আপনি কিছুতেই, আমরা তো মানুষ, কারণ উনি তো আমাদের মানে জন্মদাত্রী মা না, কিন্তু সারা জাতির উনি মা, আমাদেরও মা।
এই যে বাইরে
আমাদের যে যে আবেগ, সে আবেগটা তো তো আমরা কিছুতেই অবদমিত করে রাখতে পারি না। কাজে যারা আসে তাদেরকে কি করবেন বলেন? আমরা তো জাতি হিসাবে আবেগপ্রবণ জাতি।
এই যে আপনাদেরও কত ভিড়, আপনারাও
বা আরেকটা বিষয়, ট্রাইব্যুনালে আপনাকে উপস্থিত হওয়ার জন্য বলা হয়েছে, সে বিষয়ে কিছু বলবেন?
হ্যাঁ, না না,
ট্রাইব্যুনালে আপনাকে উপস্থিত হওয়ার জন্য।
এটা
এটা
আপনি ওইদিকে ওই প্রশ্ন
এটা
আপনি আমার
করেন কেন?
কোর্টের ম্যাটার।
আল্লাহ হাফেজ।